অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি এখন এই বীজটা এখন কাটবো, দেখবো এর ভিতরে বীজ কেমন আছে। তো আমি বীজটা একটু কেটে নিই, এর ভিতরে বীজগুলো কেমন আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, অনেকগুলো বীজ দিয়েছে আলহামদুলিল্লাহ। এই বীজগুলো আমি অলরেডি রোদে বসিয়ে দিয়েছি, আমি বীজগুলো শুকিয়ে নিয়েছি। এই একটা পাত্র নিলাম, পাত্রে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা অবশ্যই ফিল্টার অথবা নদীর পানি হতে হবে। বারো থেকে চব্বিশ ঘন্টা ভিজে রাখতে হবে। বন্ধুরা, এই বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন এইগুলো হচ্ছে চারা গজানোর জন্য একটা কাপড়ে আমি রেখে দিব। রেখে সিস্টেম করে বীজগুলো আমি গজানোর চেষ্টা করব। এই বীজগুলো এখানে দিচ্ছি, এগুলো এভাবে দিয়ে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি হচ্ছে মাটিগুলো খুঁড়ে নিব। খুঁড়ে নিয়ে যে বীজটা আমি একটা কাপড়ে পেঁচিয়ে রেখেছি, ওই বীজটা এই মাটিতে আমি আটচল্লিশ ঘন্টা রেখে দিব। আটচল্লিশ ঘন্টা রাখার পরে আমি উঠিয়ে দেখবো যে চারাগুলো কি অবস্থা হয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমি এখানে মাটিটা ফাঁকা করে নিলাম। এখন এই যে বীজটা আমি এখানে একটা কাপড়ে পেঁচিয়ে রেখেছি, এটা আমি এখানে মাটিতে বসাই দিলাম, দিয়ে মাটিতে ঢেকে দিব। এভাবে এভাবে দিয়ে আটচল্লিশ ঘন্টা এভাবে ঢেকে দিয়ে দেখলেন, ঢেকে দিলাম। এবার আটচল্লিশ ঘন্টা পরে আমি বীজগুলো উঠিয়ে দেখবো যে কি অবস্থা, চারা গজিয়েছে কিনা। এই লাউয়ের বীজ মাটিতে বসিয়েছিলাম, দেখি কি অবস্থা এখন লাউয়ের বীজগুলো, মানে চারা গজিয়েছে কিনা আমি দেখি। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে চারা গজিয়েছে। এই দেখেন চারার শিকড় বের হয়ে গেছে। তারপর আমি একটু দেখি, আপনার দেখানোর চেষ্টা করব। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চারা গজিয়েছে। আমি এখন এটা যে ঝাড় করেছি ঝাড়ে লাগিয়ে দিব। অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এখানে যে লাউয়ের জাংলা করে রেখেছি, জাংলা বলছে যে মাদা করে রেখেছি বা গর্ত করে রেখেছি, আমি এটা এখন হচ্ছে এই যে বীজগুলো জার্মিনেশন বা কল গজিয়ে গিয়েছে, এটা এখন লাগাবো। তো আমি এখানে সার দিয়ে রেখেছিলাম, সার ডিআইপি, ইউরিয়া, টিএসপি এগুলো দিয়ে কুপায় রেখেছিলাম। আমি এখন হচ্ছে এই যে মাটিগুলো একটু সমান করে নিয়ে এই যে চারাটা লাগাবো। কিভাবে লাগাতে হয় লাউয়ের বীজগুলো আমি সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ভালো লাগলে, এবং আমার প্রোফাইলটা অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। অবশ্যই এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি, যদি ভালো লাগে। এই যে এখন এই যে বীজগুলো আমি যে গজিয়ে নিয়েছি বা চারা ফাটিয়ে নিয়ে বীজ ফাটিয়ে নিয়েছি, এখন এই এখানে আমি তিন চারটা বীজ লাগাবো এক একটা মাদায়। পরে চারার গ্রোথ দেখে আমি সেগুলো ইয়ে করব, মানে রেখে দিব, দু একটা উঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি এগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে এই মাটি দিয়ে এগুলো ঢেকে দিব, সুন্দর করে মাটি দিয়ে এভাবে ঢেকে দিব। আলহামদুলিল্লাহ একটা লাগানো কমপ্লিট।